আজকে নিয়ে আসলাম দুর্দান্ত স্বাদের একটি চিকেন ফ্রাই রেসিপি। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো আমি এখানে কিছু মুরগির মাংস কেটে ধুয়ে ছোট ছোট পিস করে পানি জড়িয়ে নিয়ে নিয়েছি। তো আমি এই মুরগি মাংসগুলো ম্যারিনেট করার জন্য এখানে শুকনো যে উপকরণগুলো সেগুলো নিয়ে নিয়েছি। এখানে রয়েছে গোলমরিচের গুঁড়া, লাল মরিচের গুঁড়া, জিরা ধনুন মশলার গুঁড়া আর ম্যাজিক মশলা, আদা রসুন, আর রয়েছে স্বাদ মতো লবণ। আমি কিন্তু সবগুলো মশলাই পরিমাণ মতো নিয়ে নিয়েছি, কারণ মাংসগুলো দেখে যতগুলো মাংস ওই পরিমাণেই মশলাগুলো নিয়েছি। তো এখন সবগুলো মাংস মশলা আমি সব ঢেলে দিয়েছি মাংসের মধ্যে। এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ টমেটো সস, আর দিয়ে দিব 1 টেবিল চামচ সয়া সস, আর সাথে রয়েছে লেবুর রস। আমি অর্ধেকটা লেবু চিপে যে রসটা হয়েছে সেটা এখন দিয়ে দেব। এখন সব মশলাগুলো তো দেওয়া শেষ হয়েছে। এখন সুন্দর করে হাত দিয়ে মাংসের গায়ে মশলাগুলো সুন্দর করে মেখে নিতে হবে। মাংসটা কিন্তু যত সুন্দর করে মাখা হবে খেতে কিন্তু ততই স্বাদ হবে। তো মাংসগুলো মেখে আমি আধ ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখে দিব। তো ফিরে আসলাম আধ ঘন্টা পর। এইখান থেকে কিছুটা মাংস আমি উঠিয়ে রেখে দিয়েছি, আর বাকিগুলোর মধ্যে এখন ময়দা দিয়ে দিলাম 2 টেবিল চামচ, আর কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ। দিয়ে সুন্দর করে মেখে নিচ্ছি। এইভাবে মেখে যদি মাংসগুলো ভাজা হয় খেতে কিন্তু অনেক মুচমুচে হয়। আমি গতকালকে এভাবে ভেজেছিলাম, তাই আজকে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম। খেতে কিন্তু খুবই দুর্দান্ত স্বাদ হয়েছিল। এই তো আমার তেল, চুলাতে একটা প্যান বসিয়ে রেগুলার রান্নার তেল দিয়েছি। তেলগুলো গরম হয়ে গিয়েছে। চুলার আঁচটা কিন্তু মিডিয়াম টু লোয়ার মাঝামাঝি রয়েছে। এখন আমি একটা একটা করে মাংস দিয়ে সুন্দর করে মাংসগুলো ভেজে নিব। তো মাংসগুলো লাল লাল করে ভেজে আমি উঠিয়ে নিব। খেতে কিন্তু খুবই মুচমুচে এবং দুর্দান্ত একটা টেস্ট হয় এভাবে ভাজলে মাংসগুলো। মাংসগুলো কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে, এখন উঠিয়ে নিব। দেখুন কি সুন্দর একটা স্মেল বের হয়েছে। আমার মাংসগুলো ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিয়েছি। বাকিগুলো একইভাবে ভেজে নিব। এই তো আমার সবগুলো ভাজা কমপ্লিট। তো আপনাদের কাছে কেমন লাগলো আজকের রেসিপিটা? যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। তো দেখা হবে পরবর্তীতে নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।